দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিজেপিতে যোগ রাহুল গান্ধীর, হাত মেলালো Rahul Gandhi. এই মুহূর্তের বড় খবর, বাংলায় বিজেপির সভাপতি নির্বাচনের আগেই বড় সংকট, দল ছাড়ছেন একের পর এক বিধায়ক। এরই মধ্যেই রাহুল গান্ধীর যোগ বিজেপিতে। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের একমাত্র সরকারি বিরোধী দল বিজেপি বর্তমানে সংকটের মুখে। সভাপতি নির্বাচনের আগেই একের পর এক বিধায়ক দল ছাড়ছেন এবং তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপির বিধায়ক সংখ্যা ক্রমাগত কমে যাচ্ছে, যা দলের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। 77 থেকে 65 বিধায়ক সংখ্যায় ধস। 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি 77টি আসন জিতেছিল। তবে এর মধ্যে দুজন সাংসদ বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ায় দলের বিধায়ক সংখ্যা দাঁড়ায় 75। কিন্তু তারপর থেকে একের পর এক বিধায়ক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। এছাড়াও একজন বিধায়কের মৃত্যু এবং আরেকজন লোকসভা নির্বাচনে জিতে সংসদে চলে যাওয়ায় বর্তমানে বিজেপির বিধায়ক সংখ্যা কমে 65-তে দাঁড়িয়েছে। বিজেপির এই ভাঙন রোধে ব্যর্থতার জন্য রাজ্য বিজেপির দুই শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এবং সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি চাপের মুখে রয়েছেন। দলের অভ্যন্তরে এই সংকট মোকাবিলায় তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে আগামী বিধানসভা নির্বাচনের আগেই দলের বিধায়ক সংখ্যা কমে যাওয়ায় গেরুয়া শিবিরে উদ্বেগ বেড়েছে। বিজেপি সূত্রে জানা গেছে, বর্তমানে 8 জন বিধায়ককে নিয়ে গেরুয়া শিবিরের সংখ্যা রয়েছে। তাদের দলবদলের সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে। এই বিধায়করা যদি তৃণমূল কংগ্রেসে যোগ দেন, তাহলে বিজেপির অবস্থা আরও শোচনীয় হবে। সোমবার তাপসী মণ্ডলের দলবদল বিজেপিতে নতুন করে সংকট তৈরি করেছে। তিনি সকালে বিধানসভায় উপস্থিত হয়ে দলীয় সতীর্থদের সঙ্গে কথা বললেও পরে নিঃশব্দে তৃণমূল কংগ্রেসে যোগ দেন। এই ঘটনা বিজেপির জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে। চলতি বছর রাজ্য বিজেপির সভাপতি নির্বাচন হওয়ার কথা রয়েছে। তবে এই সংকটের মধ্যে নতুন সভাপতির ওপরও চাপ থাকবে। আগামী বিধানসভা নির্বাচনের আগে দলকে সংগঠিত করা এবং বিধায়কদের দলবদল রোধ করা নতুন নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ হবে। বিজেপির এই সংকট তৃণমূল কংগ্রেসের জন্য সুবিধাজনক পরিস্থিতি তৈরি করেছে। বিধায়ক সংখ্যা কমে যাওয়ায় বিধানসভায় বিরোধী দলের ভূমিকা দুর্বল হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে বিজেপিকে আগামী নির্বাচনের জন্য শক্তিশালী কৌশল নিতে হবে। পশ্চিমবঙ্গ বিজেপির সামনে এখন বড় চ্যালেঞ্জ। দলবদলের এই ধারা রোধ করতে না পারলে আগামী নির্বাচনে তাদের অবস্থান আরও দুর্বল হতে পারে। নতুন সভাপতি নির্বাচন এবং দলের অভ্যন্তরীণ সংগঠনকে শক্তিশালী করার উপরই নির্ভর করছে বিজেপির ভবিষ্যৎ। এই সংকটের মধ্যে বিজেপিকে নতুন করে সংগঠিত হওয়া এবং বিধায়কদের আস্থা ফিরে পাওয়ার চেষ্টা করতে হবে, অন্যথায় রাজ্য রাজনীতিতে তাদের অবস্থান আরও দুর্বল হয়ে পড়তে পারে। বাংলায় বিজেপিতে একের পর এক ধস হতে দেখা যাচ্ছে। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী বলেছেন, দলের ভেতরে যত আগাছা ছিল সেই সমস্ত আগাছা দল থেকে পরিষ্কার হচ্ছে এবং দল ক্ষতি থেকে নিস্তার পাচ্ছে। সূত্রের খবর, বাংলায় সভা করতে আসছেন Rahul Gandhi. জানা যাচ্ছে, তৃণমূলকে হারাতে এবার Rahul Gandhi বিজেপির সাথে জোট করে মমতাকে গদিচ্যুত করবে। আগামী সেপ্টেম্বর মাসেই বিজেপির সাথে কংগ্রেসের জোট আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তো দর্শক, যদি বিজেপি কংগ্রেস জোট হয় তাহলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।